গুগল সার্চ করলে পৃথিবীর দশটি অন্যতম ভুতুড়ে জায়গার মধ্যে একটি নাম পাবেন
ভানগড় ফোর্ট। ষোড়শ শতাব্দীতে রাজস্থানের রাজা ভগবান দাসের পুত্র মাধো সিং এর জন্য এই দুর্গ গড়ে ওঠে এবং এই দুর্গটি গড়ে ওঠে ওখানকার এক ঋষি গুরু বালুনাথের তপস্যার জায়গায়।
তিনি এই অনুমতি একটি শর্তেই দেন যে ওই দুর্গের ছায়া যেন তার ঘরে না পড়ে। কিন্তু বিধি বাম, সেই দুর্গের ছায়া তার ঘরের উপরে পড়ে এবং সেই ঋষি ওই দুর্গকে অভিশাপ দেন। এটি হলো ভাঙ্গার ফোর্টের একটি কাহিনী।
আরেকটি কাহিনী হলো, ভানগড়ের সেই সময় রাজকুমারীর প্রেমে পড়েন এক তান্ত্রিক। সেই তান্ত্রিক একটি মিশ্রণ দেন রাজকুমারীকে, যেটি পান করলে সে তার প্রেমে পড়বে। রাজকুমারী বুদ্ধিমতী ছিলেন, সে এই কু উদ্দেশ্যটি ধরে ফেলেন এবং সেই মিশ্রণটি ছুঁড়ে মারেন একটি পাথরে। হঠাৎ সেই পাথরটা গড়িয়ে এসে তান্ত্রিকের উপর পড়ে এবং তান্ত্রিক মারা যান। মৃত্যুর আগে এই তান্ত্রিক সমগ্র গ্রামকে ধ্বংসের অভিশাপ দিয়ে যান।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ India এই দুর্গের বাইরে একটি সতর্কীকরণ লাগিয়ে রেখেছে, যেখানে স্পষ্টভাবে বলা আছে সূর্যাস্তের পর এবং সূর্যোদয়ের আগে এই দুর্গের মধ্যে প্রবেশ নিষিদ্ধ।
মহিলার কান্না থেকে শুরু করে সুরেলা আওয়াজ, নানা রকম প্যারানর্মাল ঘটনা দেখতে পাওয়া গেছে এই দুর্গের ভেতরে।
এগুলো রটনা হতেই পারে, কিন্তু এগুলো যে গুজব তারও কোনো নির্দিষ্ট প্রমাণ কিন্তু পাওয়া যায়নি আজও। যদি এই পর্বগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি।
আর এই এপিসোডগুলো ভাগাভাগি করে নিন আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবদের সাথে।